আমি অধীর আগ্রহে অপেক্ষা করি যে আমার কবে বিয়ে হবে।
হ্যাঁ, একদম।
আমি চাই কোনো সহৃদয় কোনো মহিলা যিনি সচেতন, শিক্ষিতা। আমি অপেক্ষায় রয়েছি যে কোনো সহৃদয় মহিলা যিনি ঘামের দাম বোঝেন, পরিশ্রম বোঝেন, যিনি শুধুমাত্র নিজের ভালোকেই নিজের ভালো, সব সব ভালো হয়ে গেলে এটা বিশ্বাস করেন না, তেমন কেউ একটু সাহস করে এগিয়ে আসুন। আমি এই ব্যাপারে বলতে একটু লাজুক, আমায় সাহস দিন।
Hello, welcome to Nabaras Talkies, সঙ্গে রয়েছি আমি অসীম। আর আজকে আমরা এই মুহূর্তে এমন একটা জায়গায় রয়েছি, সেই জায়গায় কিন্তু রয়েছেন রুদ্রনীলদা, এবং রুদ্রনীলদার আজকে রুদ্ররূপ নেই একদম, <laughs> এবং রুদ্রনীলদার আজকে জন্মদিন, সেই জন্মদিন সেলিব্রেশনটা হচ্ছে। প্রথমেই শুভ জন্মদিন এবং হ্যাপি নিউ ইয়ার দুটোই একসঙ্গে। কেমন আছো বলো?
প্রথমে নবরসের যারা দর্শক রয়েছেন তাদেরকে নতুন বছরের শুভেচ্ছা এবং তোমাদের মুখ দিয়ে আসা যে শুভেচ্ছা বার্তা আমার প্রতি, সেটার জন্য অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা, এবং আজকে যেভাবে তুমি জন্মদিন সেলিব্রেশনটা করছো সেটা তো আলাদা, এইভাবে ঠিক একটা হয় না, তো সেই বিষয় নিয়ে তুমি কি বলবে? এটা ঠিক বেছে নেওয়ার কারণটা?
এটা প্রতি বছরই তাই হয়। আমার খালি মনে হয় যে আমাদের তো অনেক কিছু আছে, ঈশ্বর আমাদের দিয়েছেন অনেক কিছু।
হুম,
এবার ঈশ্বর সবাইকে তো সবটা দিতে পারেন না। আমাকে যেমন অনেক কিছু দিয়েছেন, তেমন তো অন্য কিছু নিয়ে নিয়েছেন, ঠিক আছে।
আচ্ছা,
যেমন আমার জাঠতুতো খুড়তুতো ভাইয়েরা সব ছ ফুট, ঠিক আছে। তো এবার আমি নই, আমি সাড়ে পাঁচে আটকে গেছি। ঠিক তেমনই আমাদের প্রচুর ভাই বোন রয়েছেন, ঈশ্বর তাদেরকে এমন বাড়তি কিছু দিয়েছেন, আবার কিছু জিনিস অল্প দিয়েছেন। আমি যেখানটায় দাঁড়িয়ে রয়েছি সেখানে আমার ভাই বোন যারা এখানে রয়েছেন, তারা দৃষ্টিশক্তির দিক থেকে, দেখার দিক থেকে, দৃষ্টিশক্তির দিক থেকে তারা একটুখানি দুর্বল। ঠিক আমি যেমন আরও অনেকগুলো ব্যাপারে দুর্বল। তো সুতরাং যদি ওজন কষা যায় তাহলে দেখা যায় ঠিক ওরা যেমনটা সবল, তাহলে ঠিক আমিও ততটা সবল।
ততটা সহজ।
তো ভগবান কাউকে, ঈশ্বর কখনো কাউকে কমপ্লিট করে পাঠান না, সমাজে পাঠান সেই অপূর্ণতা যেটা আছে সেটা তার কাজ করে পূর্ণতা ঘটাবার জন্য।
একদম।
আমরা নিজে বিশ্বাস করি আমাদের এই যে ভাই বোনরা রয়েছে, ওদের সঙ্গে কথা বলতে বলতে ওরা টিচার হতে চায়, ঠিক আছে।
আচ্ছা,
যদি সামনের দৃষ্টি যদি ক্ষীণ হয়, তাদের দূরদৃষ্টি সমাজ গড়বার ক্ষেত্রে অনেক দূর অব্দি বিস্তৃত। সুতরাং আসলে প্রমাণিত হলো যে বাহ্যিক দিক থেকে ওদের দৃষ্টি যদি কোনো সমস্যা থেকেও থাকে, ওদের অন্তর্দৃষ্টি অনেক বিশাল বিশাল যোজন দূর অব্দি যায়। তো তাদের সঙ্গে সময় কাটানো প্রত্যেকটা বছরই আমি এরকম কিছু ভাই বোনের সঙ্গে সময় কাটাই যাদের হয়তো বাড়তি কিছু নেই, তাই একজন দাদা হিসেবে তাই প্রত্যেক বছর আমি তাদের সঙ্গে সময় কাটাই। আমি যা রোজগার করছি, যতটুকু নিয়ে আমি বাঁচছি বা পাচ্ছি, সেইটুকু শুধু নিজের রক্তের মানুষজনের সঙ্গে শেয়ার করে নেওয়াটাই বোধহয় জীবন নয়। যারা আমার এই দেশের, আমার এই বাংলায় যতটুকু আমার সামান্য সীমিত সাধ্যমতো আমার যে ভাই বোনেরা রয়েছেন তাদের পাশে দাঁড়ানোটাই কাজ, তাদের সঙ্গে আনন্দটা শেয়ার করা কাজ। তাই শীতকালের মজার টুপি, তার সঙ্গে সঙ্গে সবার জন্য নতুন জামা, কেক কাটা আর খাওয়া দাওয়ার বন্দোবস্ত, যেটা একদম বাড়িতে হয়, বাড়ি আমরা করবার চেষ্টা করি, ঠিক তেমনটাই ওদের সঙ্গে করবার চেষ্টা করেছি। কারণ ওরা বেশ খুশি, তার থেকে অনেক বেশি খুশি আমি।
একদমই তাই, এই যে বেশ খুশি কথাটা বললে, মানে সকাল থেকেই তো অনেকেই অনেকভাবে খুশি হয়ে রয়েছে। তো আহ, জন্মদিন মানে একটা আলাদা সেলিব্রেশন থাকে, তো সকাল থেকে ঠিক কি কি করলে?
না, সকাল থেকে যেটা হলো, কালকে রাত্রিবেলা থেকে আর কি আমাকে যে মানুষরা অনেক কাছ থেকে অনেক দিন ধরে চেনেন, কি হয় অনেক সময় মিডিয়ার মাধ্যমে মানুষ চেনেন, অনেক সময় কারুর কথার মাধ্যমে চেনেন, কোথাও না সেই চেনাগুলোর মাঝখানে একটা ফাঁক থেকে যায়। আমি যতটা ভালো মানুষ তার থেকেও বেশি আমাকে বলা হয় এ বিরাট ভালো। আমি যতটুকু সামান্য খারাপ, কারণ মানুষ তো কমপ্লিট হয় না, নিখুঁত হতে পারে না, কেউ কেউ তার থেকে আরও বড় খারাপ এটা বলেন, এটা কোথাও যেন এটা হয়ে যায়। আমাদের যারা ভালোবাসে তারা আমাকে এত ভালো বলে, অতটা ভালো আমি নই। আর আমার সামান্য খারাপ দেখলে যারা আমার উপরে রেগে থাকে তারা এত খারাপ বলে, অতটা খারাপ আমি নই। তো যে কয়েকটা মানুষ যারা জানেন আসলে আমি কতটা কেমন, যারা আমাকে বহুদিন ধরে চেনেন, তারা রাত্রিবেলা বারোটার সময় ঘড়ির নিয়ম মেনে তারা কেক কেটেছেন। তারপর সকালবেলা উঠে আমার প্ল্যান হয়েছে যে আমার এই বেহালার ভাই বোনদের সামনে কেমন করে আসবো, ওদের জন্য কি কি উপহার নিয়ে যাওয়া যায়। তা ওরা আমাকে এই যে ফুল হাতে তুলে দিয়েছে, এটা একটা দুর্মূল্য উপহার, এর থেকে আন্তরিকতা বোধহয় আর কিছু হতেই পারে না। আজকে জন্মদিনে প্রচুর মানুষ আমাকে ফুল পাঠাচ্ছেন, শুভেচ্ছা পাঠাচ্ছেন, গিফট পাঠাচ্ছেন, সেগুলো অত্যন্ত আন্তরিক। কিন্তু সবটাকে ছাপিয়ে যায় এই সাধারণ রাংতায় মোড়া এই কয়েকটা গোলাপ আর চন্দ্রমল্লিকা আমার এই বেহালার যে ভাই বোন যেগুলো এরা যেভাবে দিল, আমার মনে হয় যে সেই প্রিপারেশনের পর তারপর সবাই মিলে একসঙ্গে খাবো, বিকালবেলার পর থেকে একসঙ্গে সময় কাটাবো, সেই জন্য এখানে আসার ওই সময় কাটানো চলছে।
আচ্ছা, তা, আহ, জন্মদিন মানেই পায়েস থাকে, তো আহ, পায়েস কি খাওয়া হয়েছে এখনো পর্যন্ত, মানে আজকে?
এবার হ্যাঁ, এক বন্ধুর মা পাঠিয়ে দিয়েছেন কৌটো করে, সেটা চাখা হয়েছে।
আচ্ছা,
আমার মা বাবা দুজনেই শিক্ষক ছিলেন, এখন তারা মারা গেছেন, নেই, তবে অন্য মায়েরা তো রয়েছেন। আর সোশ্যাল মিডিয়ায় প্রচুর বয়স্ক, আমার মায়ের বয়সী, বাবার বয়সী প্রচুর মানুষ রয়েছেন যারা এখন সোশ্যাল মিডিয়ায় ইয়াং গ্রুপের মতোই অ্যাক্টিভ।
একদম।
তো তাদের ফোনে S M S, text message, সেটা অভূতপূর্ব। তো কোথায় যেন আমার বাবা মায়ের অভাব, আমার এই পশ্চিমবঙ্গে যারা আমার রক্তের কেউ নয়, যারা রুদ্র থেকে Rudranil Ghosh হতে আমাকে আশীর্বাদ দিয়েছেন, ভরসা রেখেছেন, বিশ্বাস রেখেছেন, তারাও তো আমার কোথাও কোথাও বাবা মা হয়ে উঠেছেন। তাই তাদের থেকে তো পায়েসটুকু পেয়েছি, ধন্যবাদ তাদের।
আচ্ছা আচ্ছা, আর সেই সঙ্গে তো হাফ সেঞ্চুরি করলে পঞ্চাশে পড়ে গিয়েছো, তো তারপর কি সামনেই তো অনেক মানে একটা বিয়ের মরশুম মরশুম কিন্তু রয়েছে, তো সেই বিয়ের ফুলের বিষয়টা কি বলবে, সেটা কবে আমরা পাবো এইভাবে?
না, আমি তো আমি অধীর আগ্রহে অপেক্ষা করি যে আমার কবে বিয়ে হবে।
হ্যাঁ একদম।
আমি চাই কোনো সহৃদয় কোনো মহিলা যিনি সচেতন, শিক্ষিতা এবং যিনি ঘামের দাম বোঝেন,
আচ্ছা,
যিনি বাড়িতে বসে থাকেন না, পরিশ্রম করে বড় হওয়ার মর্ম জানেন নিজে, সেই ধরনের একটা কেউ, তাদের দিক থেকে উদ্যোগটা নেওয়া উচিত। আমি রেডিও রয়েছি, আমার বন্ধু শেষ বাকি ছিল পরমব্রত, তারও বিয়ে হয়ে গেল, সবাই জানেন।
একদম।
তো আমি অপেক্ষায় রয়েছি যে কোনো সহৃদয় মহিলা যিনি ঘামের দাম বোঝেন, পরিশ্রম বোঝেন, যিনি শুধুমাত্র নিজের ভালোকেই নিজের ভালো, সব সব ভালো হয়ে গেলে এটা বিশ্বাস করেন না, তেমন কেউ একটু সাহস করে এগিয়ে আসুন। আমি এই ব্যাপারে বলতে একটু লাজুক, আমায় সাহস দিন, তখন হয়ে যাবে।
আচ্ছা, আপনারা প্রত্যেকেই শুনে নিলেন যে দাদা কিন্তু বলে দিল যে সেই একজন সাহস করে বলার জন্য একজন কিন্তু চাই। তো যারা দর্শক বন্ধুরা রয়েছেন সেখানে যদি থাকে তাহলে অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারেন, কি তাই তো?
না, তুমি এরকম সরকারি বিজ্ঞপ্তির মতো বলে দিলে তারপর তো মুশকিল হবে না, কত মানুষের মধ্যে। যাই হোক,
যাই হোক,
মানে দেখুন আপনারা কি বলবো, বিবেচনার বোধ আপনাদের প্রখর, আপনাদের।
হ্যাঁ, আলোচনা বিবেচনা রয়েছে একদমই তো।
হ্যাঁ হ্যাঁ,
একবারে শেষ মুহূর্তে এবারে তাহলে আজকে তোমার জন্মদিন এবং শেষ দর্শকদের কি বলবে?
যারা নবরসের দর্শক রয়েছেন প্রত্যেককেই বলবো নতুন বছরের শুভেচ্ছা, প্রত্যেকেই ভালো থাকবেন। অন্ধকার থাকে, আর অন্ধকারকে কাটাবার জন্য মানুষ মানে আমাদের হাতে শক্তি থাকে, আর সেই শক্তি হচ্ছে সবাইকে নিয়ে একসঙ্গে চলা। আর যারা দুষ্টু লোক, যারা খারাপ লোক, যারা আমাদের ঘুম, আমাদের আলো, আমাদের চাল, আমাদের ডাল, আমাদের বাড়ি, আমাদের স্বাস্থ্য যারা কেড়ে নিচ্ছে, তাদেরকে গণতান্ত্রিক পদ্ধতিতে নিজের দৃষ্টিভঙ্গির মতে তাদেরকে বিদায় জানাতে, যাতে এই সমাজ ভালো থাকতে পারে, এইটুকুই বলতে পারি। কারণ তবেই আমি যাদের বললাম তারাও আমার বড় পরিবার, তারাই আমাকে রুদ্র থেকে Rudranil Ghosh হিসাবে যতটুকু পরিচিতি পেয়েছি, ঈশ্বর যতটুকু আশীর্বাদ দিয়েছেন আর মানুষের যতটুকু ভালোবাসা পেয়েছি, এনারা যদি ভালোবাসা না দিতেন আপনার আর আমার মিডিয়া হয়ে হয়তো দেখা হতো না।
অবশ্যই।
তো আমি জানি তারা বিচক্ষণ মানুষ, তারা ঠিক সিদ্ধান্ত নেবেন। তারা পশ্চিমবঙ্গে যে অন্ধকার জমেছে তা সরাবার জন্য বদ্ধপরিকর, তারা বদ্ধপরিকর হয়ে রয়েছেন গণতান্ত্রিক পদ্ধতিতে, আইন মেনে। যারা আইন ভাঙেন তাদের প্রশ্রয় না দিয়ে, যারা মানুষের সর্বস্ব লুট করেন তাদের পাশে না দাঁড়িয়ে সঠিক সিদ্ধান্ত নেবেন, এইটুকুই।
একদমই তাই। আবারও তোমাকে শুভ জন্মদিনের অনেক অনেক শুভেচ্ছা, খুব ভালো থেকো। আর বাংলা বিনোদনের এরকমই নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের নবরস টকিজ তো অবশ্যই ফলো করতে হবে। সেই সঙ্গে আপনাদের পছন্দ সেলিব্রিটিদের Exclusive ইন্টারভিউ পাওয়ার জন্য আমাদের নবরস টকিজ সাবস্ক্রাইব করবেন এবং ফলো করবেন। ক্যামেরায় প্রিয়াঙ্কার সঙ্গে অসীম দাস, নবরস টকিজ, কলকাতা।